হয়েছে। এদিকে কলেজের সময়ও হয়ে গেল, কখন যে বাস আসবে।
বাসের সময়ও হয়ে গেল, এদিকে আমিনাও এলো না এখনো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
দেখ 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 ওই মেয়ে দুটোকে, ওরা মধ্যযুগের মেয়ে মনে হচ্ছে। এমন সব পোশাক পরে আছে মনে হচ্ছে দিনের বেলায় ভূত বের হয়েছে। মডেলিং বলতে এরা কিছুই জানে না। এত গরমে এরা এসব কি করে করে থাকে কে জানে। আরে জানিস, এই মৌলবি মৌলাদের জ্বালায় মেয়েরা স্বাধীনতা হারিয়ে বসেছে।
হ্যালো, এই যে শুনছো?
আমাদেরকে বলছো?
তোমাদেরকে বলিনি তো ভূতকে বলেছি। তোমরা ছাড়া এখানের কে আছে? যত সব ঢং করতে জানে।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম টালাম রাখো তো তোমার কাছে। আমি যেটা বলছিলাম, তোমরা এভাবে পোশাক পরছো যে তোমাদের কষ্ট হচ্ছে না?
না বোন, কষ্ট কেন হবে? আল্লাহর নির্দেশ পালন করতে কোনো কষ্ট হয় না।
তোমরা সত্যি বলছো তো কোনো কষ্ট হয় না?
না বোন, ছোটবেলা থেকেই পর্দা করে এসেছি। তাছাড়া আল্লাহর হুকুম মানতে কোনো কষ্ট হয় না। আর পর্দা না করলে জাহান্নামের আগুনে পুড়তে হবে যে।
আরে এই লাইফে এনজয় করতে শিখো, বোরখা খুলে চারিদিকে তাকাও, তোমাকে পরিবেশন করো, বুঝলে?
বোরখা পরে লাইফে এনজয় করা যায় না বুঝি? হায় আফসোস, তোমার মতো হাজারো মুসলিম বোন বোরখাটাকে হালকা ভেবে নেয়। এনজয় করো, ব্যভিচার করো, লজ্জিত হও, কি দরকার এরকম এনজয়ের?
এই মেয়ে, আমি পর্দা করি না করি তাতে তোমার সমস্যা কোথায়?
আমাদের সমস্যা নেই, সমস্যা তো তোমাদের। ইসলামিক কৃষ্টি কালচার ছেড়ে পচা সংস্কৃতি তোমাদের ভালো লাগে। তোমরা বেপরদা হয়ে চলাফেরা করো, সেই তোমাদের খুব ভালো, তাই না?
আরে থামো থামো, তোমরা ঝগড়া লেগে যাচ্ছ তো। যাই হোক, আচ্ছা বোন, তোমরা পরিবারের চাপে হিজাব পরো না তো?
পরিবারের চাপে কেন হবে? মহান আল্লাহ তাআলা পর্দা সম্পর্কে কি বলেছেন জানো? মহান আল্লাহ তাআলা সূরা আহজাবে উনষাট নম্বর আয়াতে বলেছেন, হে নবী, আপনার স্ত্রীগণকে, কন্যাগণকে এবং প্রবীণ মহিলাগণদেরকেও বলে দিন তারা যেন নিজেদের শরীরের প্রতিটি অংশ ঢেকে নেয়, এতে তাদেরকে সহজে চেনা যাবে না, ফলে তাদেরকে উত্তপ্ত করা হবে না। মহান আল্লাহ তাআলা আরো বলেছেন সূরা আহজাবে তেত্রিশ নম্বর আয়াতে, তোমরা নিজ ঘরে অবস্থান করবে এবং প্রাচীন জাহিলি যুগের মেয়েদের মতো রূপসজ্জা করে বেরিও না।
এত কিছু তোমরা জানো, আমরা তো কুরআন পড়তেও জানি না। তাছাড়া আমরা ইসলামিক বইও পড়ি না।
এখন ওহ দরদে বুক ফেটে যাচ্ছে মনে হচ্ছে।
আরে রাগ করিস কেন, ও তো ঠিকই বলেছে। বিষয়টা ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা কর। আমরা পর্দাকে এভাবে কখনো দেখিনি, আসলে আমাদের পরিবারে কেউ পর্দা করে না তো তাই।
শোনো বোন, চিনি যত্নে থাকলে যেমন পিঠে লাল খুব কঠিন, ঠিক তেমনই মেয়েরা পর্দা করলে তাকে অপমান করা তার চেয়েও বেশি কঠিন। তাছাড়া যুদ্ধক্ষেত্রে যেমন তরোয়ালের আঘাত থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করা হয়, ঠিক তেমনই মেয়েদের রক্ষার ঢাল হলো পর্দা। তাই আল্লাহ তাআলা পর্দাকে ফরজ করেছেন।
এই পর্দা যে ফরজ তা তো আগে জানতাম না, আমি এবার থেকে পর্দা করব।
আলহামদুলিল্লাহ।
এখন থেকে পর্দা করবি। আহারে, তাহলে আমি চললাম।
যাস না যাস না, শোন, চোখ থাকতে অন্ধ হয়ে থাকিস না, আসল সত্যিটা বোঝ, পর্দা কিসের জন্য দরকার।
বাহ বাহ, একদিনেই তুই হুজুর হয়ে গেলি। আমি কখনোই ভূতের মতো সাজ সাজতে পারবো না, তুই আমাকে যতই বোঝা।
অবুঝ হোস না, তুই তো শিক্ষিতা। আচ্ছা বল, তুই কি কখনো মিষ্টির দোকানে গিয়েছিস?
মিষ্টির দোকানে তো অনেকেই গিয়ে থাকে, তাতে কি হলো?
তাহলে একটা জিনিস ভালো করে দেখেছিস, যেই মিষ্টি কাচের বাইরে থাকে তাতে মাছি বসে?
আজব তো, মিষ্টি জিনিসে মাছি বসবে না তো হাতি বসবে নাকি? তাতে তো মাছি বসবেই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু যেই মিষ্টি কাচের ভিতরে রাখা থাকে তাতে মাছি বসে?
কাচের ভিতরে মিষ্টি থাকলে কি করে মাছি বসবে?
এই তো আমি তখন থেকে এটাই বোঝাতে চাচ্ছি, কোনো মহিলা যদি পর্দা ছাড়া থাকে তাহলে লোকে তাকে খারাপ নজরে দেখবে, খারাপ ভাবনা চিন্তা আনবে, কিন্তু পর্দায় থাকলে সেটা হবে না। আর এটাই আল্লাহর হুকুম, তাই আমাদেরকে মানতেই হবে।
আমার ভুল আমি বুঝতে পেরেছি, আজ থেকে আমিও পর্দা করবো ইনশাআল্লাহ।
আমরা এই মোকালামা থেকে নিশ্চয় বুঝতে পেরেছি পর্দার গুরুত্ব কতটা। তাই আমার সব মা ও বোনেদের কাছে অনুরোধ যে আজ থেকে আপনারাও পর্দা করা শুরু করে দিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।